সরস্বতী মাতা, এবারের পাড়া লিখে দিও পরীক্ষার খাতা। সারা বছর পড়ি নাই সময়ের অভাবে, ফেসবুক পাবজি খুলে ফেলি স্বভাবে। যবে ভাবি পড়ব সব কিছু ছেড়ে ওই গার্লফ্রেন্ড মেসেজেতে খোঁজ করে বাবু কই, তড়ি ঘড়ি রিপ্লাই দেরি হইলে ক্ষমা নাই। ব্রেকআপের ভয়ে ভয়ে কোনো ক্রমে দিন যায়, এই করে কিভাবে যে কেটে যায় বারো মাস। এক্সাম হলে শেষে প্রাণ করে হাঁস ফাঁস, জানি পাস ফেল নাই নাম লিখে এলে পাস, জিরো পেয়ে পাস করে ঘরে গেলে দেয় বাঁশ। এবারের মতো তাই ভরে দিও খাতাখানি, এইটুকু অনুরোধ কোথা রেখো বিনা পানি। তোরা সারা বছর পড়বি না, বই হাতে ধরবি না, শেষে এসে অন্যায় আবদার করবি না। ধন্য শিক্ষানীতি, পড়াতে নাই প্রীতি, শিক্ষাতে রাজনীতি ঢুকে বই খাতা ড্রেস আছে, ডিম ভাত শেষে আছে, শুধু লেখাপড়াটাই গেছে চুকে। আমি সরস্বতী মাতা, আজ জমা দিলে সাদা খাতা, ফেল করাবার নাই দম, পাস করে যাস বেটে, শেষে বেকারের ব্যারিকেটে প্রকৃত শিক্ষিত আজ কম। ভালো যদি চাস তবে আরাধনা কর সবে, মানুষের ভিড়ে প্রকৃত মানুষ আজ কম। আবার কে বেটে? ফোনটা ধরতে তো দেরি কইলি যে, কোথায় মরছিলে? না সোনা, আমি তো পুষ্পাঞ্জলি দিছিলাম। আমাকে ওয়েট করাইয়ে পুষ্পাঞ্জলি? তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট? ব্রেকআপ। না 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 না, আমি এক মিনিটে যাচ্ছি। হ্যাঁ রে, কোথায় যাচ্ছিস? পুষ্পাঞ্জলি দিবি না? এ মা, একটু অ্যাডজাস্ট করো, আমি তাড়াতাড়ি আসছি। দেরি হয়ে গেলে ওইদিকে লঙ্কা কাণ্ড হয়ে যাবে। কি অধঃপতন মাইরি, পুষ্পাঞ্জলি দিবার সময়টুকুও নাই। এদের ভবিষ্যৎ অন্ধকার। ছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।